আজ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সকাল থেকেই হাজার হাজার লোক মিছিল নিয়ে মাঠে প্রবেশ করছে। উক্ত সমাবেশে আজ দুপুর দুইটায় আমির পীর চরমোনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উক্ত সমাবেশের উদ্দেশ্য হল ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
প্রত্যেক সংগঠনে ওখানে আলাদা আলাদা স্টল দেওয়া আছে, আমরা প্রয়োজনীয় প্রকাশনা সংগ্রহ করব। এ পর্যায়ে চমকপ্রদ সঙ্গীত নিয়ে আসছেন আলোচিত শিল্পী গোষ্ঠী আহ্বান শিল্পী গোষ্ঠী, আহ্বান শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মোরা জয় করেছি, আনছি স্বাধীনতা। সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব।